বরং ছোট জায়গাতে অনেক বেশি কাছাকাছি ঘেঁষাঘেঁষি জাপটাজাপটি করে থাকা যায়, ঠিক আছে। দুজন মানুষের ঘরই আলাদা হয়ে গেছে। যত হারিয়ে যায় তত তো তার গুরুত্ব বোঝা যায়। ছোটবেলায় অত গুরুত্ব বুঝতে পারতাম না। যেতে পারি কিন্তু কেন যাব, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। তাকিয়ে শুধু তোর হাতটা ধরবো, তুই বুঝে যাবি যে আমি সরি। আমার সরি মুখ থেকে বলতে হবে না। তো মানে আমাদের বাবা টাবাদের সময় আমি দেখেছি অনেক বেশি ওই পুরুষ ব্যাপারটা তাদের মধ্যে ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
মানে বাড়ির কোনো কাজ করব না, পায়ের উপর পা তুলে বসে থাকবো, বা জলটা এখানে আছে জলটা একটু দাও তো, এটা কিন্তু এখনকার স্বামী স্ত্রীর মধ্যে বা একজন প্রেমিক প্রেমিকার মধ্যে কি নিয়ে আসলে অশান্তিটা হচ্ছে সেটা না বাইরে থেকে জাজ করা খুব মুশকিল।
আমাদের আমাদের হচ্ছে না।
জেনারেশনটাই তো একটা কনফিউজড জেনারেশন। আমরা হিন্দি সিনেমা দেখে বাংলা ছবি দেখে প্রেম করা শিখেছি, জানি হাজারটা অপশন, এ চলে গেলে বি আসবে, বি চলে গেলে সি আসবে, সি চলে গেলে ডি আসবে।
কিন্তু
হ্যাঁ, আমি সব চারটে দলের হয়েই ভোটে নামছি, চারটে দলের হয়েই আমাকে দেখতে পাবেন আমাকে। এসব হবে পৃথিবীটা এরকম ভাবে পাল্টে যাবে ভেবেছি আমরা? বাপুজি কেক খেয়ে বড় হয়েছি ছোটবেলা থেকে, পুজোতে দুটো জামা, ভুলে আমরা কিচ্ছু যেতে পারি না, আমাদের মাথায় সব কিছু আছে, আমরা সেগুলো শুধু ভুলে যাওয়ার ভান করি। তো আমাদের
রাজনৈতিক নেতা বা কাউকে মন্ত্রী যাকেই হোক, যেটা মানে কোন একজনকে তোমার হাতের রান্না তুমি খাওয়াতে চাইবে, সেটা কে?
না না, তারা এমনিতেই এত বার খেয়ে আছে, আমি আর কিছু খাবার খাওয়াতে চাই না। আমি যা জানি ঠিক, আমি যা বুঝি সেটা ঠিক, আমার বোঝার আমার জানার বাইরে আর কি। এই যে বলে না নেগেটিভ পাবলিসিটি, দেখ বাজে নাচ করেছি সবার মনে আছে, এতজন এত নায়িকা নেচেছে তুই ভাব, শ্রাবন্তী নাচলো, নুসরাত নাচলো, পূজা ভালো নাচলো, সায়ন্তিকা তো ফাটিয়ে নেচেছে, কারোর নাচ মনে নেই।
না, নেগেটিভ। আমরা আরে সবার নাচ তোমরা দেখেছি, তোমারটা তো কোনোদিন দেখি। চলো তাই টক ঝাল মিষ্টি রান্নাবাটি নিয়ে আজকে আড্ডা চলবে এবং একেবারে নতুন চরিত্র নিয়ে বড় পর্দা আসতে চলেছেন Sohini Sarkar.
বলছে চলো হাত
তবে এবারে কিন্তু গুঞ্জা নয়, একেবারে অন্যরকমের চরিত্র। একটু বলো তোমার চরিত্রটা নিয়ে আগে।
হঠাৎ করে গুঞ্জা নয় কেন বললি? মানে গুঞ্জা
গুঞ্জার মধ্যে একটা আলাদা ফ্লেভার ছিল, এইটার মধ্যে একটা ঘরোয়া ব্যাপার আছে আমার মনে হচ্ছে, মানে যতটুকু আমি শুনলাম একটু হালকা স্লাইট ফ্লেভার অফ ঘরোয়া।
ঘরোয়া বলতে তুই কি বুঝিস?
ঘরোয়া বলতে আমি বুঝি এই যে একটুখানি শান্ত শিষ্ট, যেটা আমি একেবারেই নই।
যেমন তাই শান্তশিষ্ট বলতে তুই ঘরোয়া বুঝিস?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি।
মানে অশান্ত হলে ঘরোয়া হওয়া যায় না।
না না না, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যায়। আমি তোমার চরিত্র নিয়ে একটু বলো, আমি বুঝতে পারছি।
উফ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না সেটা নয়, মানে আমার এখানে হ্যাঁ আমার তুই টিজার দেখে তুই কি করে বললি যে আমার চরিত্রটা খুবই অ্যাম্বিশিয়াস?
না আমাকে তো হ্যাঁ, কিন্তু মানে গুঞ্জার মতো নয়, ঠিক তোমার রিসেন্ট যে মুভিটা।
হ্যাঁ, গুঞ্জার সাথে গুঞ্জা একটা প্রাচীন চরিত্র, একটা আদিবাসী চরিত্র, তার সাথে তো মানে এই চরিত্রটার কোন, এটা তো অনেক শহুরে এই মুহূর্তে 2025-এর একটা চরিত্র।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই চরিত্রটা দর্শকের মনে এখনো থেকে গেছে, তো রিসেন্টলি বড় পর্দায় গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, সেটা দর্শক বলবে, তুই আর বলিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মানে 2025-এর একটি চরিত্র যে একটা কুকিং ক্লাস চালান এবং খুবই সোশ্যাল কনসিয়াস, সোশ্যাল মিডিয়া বা আমি মানে ওটা খুব ছবিতে যে খুব স্পষ্ট করে নয় নেই, কিন্তু যখন প্রতিমদার সাথে আমার চরিত্রটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা যে মাঝে মাঝে একটা ফেসবুক লাইভ করে, কি নিজের মার্কেটিংটা বেটার করবে কিভাবে, কিভাবে আরো স্টুডেন্ট আসবে, এই জিনিসগুলো উনি খুব ভালো জানেন, কিভাবে নিজেকে প্রেজেন্টেবল করে রাখতে হবে, কি কথা বলবেন, কিভাবে রান্নাটা শেখাবেন, খুব সাধারণ রান্নাকেও এমন করে শেখাবেন যেন জিনিসটা খুব কঠিন, জিনিসটা খুব, আর এমন লোকজনই রান্না শিখতে আসে যারা কিছুই জানে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ
তো মানে এইরকম আর কি একটা চরিত্র, সেখানে স্টুডেন্ট হিসাবে আসে ঋত্বিকদার চরিত্রটা শান্তনু, এবং শান্তনুর ক্রাইসিসটা ও কিভাবে সলভ করে, কিভাবে শান্তনুর ক্রাইসিসটাকে ও নিজের মতো করে ভাবার চেষ্টা করে বা আদৌ করে কিনা, সেটা নিয়েই গল্পটা।
রান্নার সঙ্গে কিন্তু ভালোবাসা জড়িয়ে রয়েছে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে কি কোথাও মনে হয় যে এখনকার দিনে প্রত্যেকটা বাড়ি কিংবা ফ্ল্যাট বলো, আস্তে আস্তে কিন্তু রান্নাঘরের যে স্পেসটা কমে আসছে।
আমার রান্নাঘর, তুই তো যাসনি না, আমার রান্নাঘরটা আমার একটা 3 BHK একটা ফ্ল্যাট ছিল, আমি দুটো রুম রেখে একটা রুম পুরোটা রান্নাঘর করে নিয়েছি, বা বেডরুম ভেঙে রান্নাঘর করে নিয়েছি, এতটা বড় স্পেস আমার, যাতে আমি একটু ওই স্পেসটা বড় হয় আর ড্রয়িং রুমের সাথে এমন একটা কানেক্টেড যেখানে বন্ধু বান্ধবরা এলেও গল্প করতে করতে আমি রান্না করতে পারি।
এই কারণেই তো আমরা বলি
এইটা আমার পাহাড়ে জানিস তো, পাহাড়ে খুব হয়, পাহাড়ে ধর যে কোনো হোমস্টেতে গেলে পরে ওদের রান্নাঘরটাই একটা এত বড় হয় যেটা, কেন ওখানেই সবাই আগুন পোয়ায়, রান্না বান্না সব ওখানেই, সন্ধেবেলা থেকে সব ওখানেই, মানে একটা বাড়ির কুকুরটাও ওখানে বসে আছে, বাড়ির বাচ্চাটাও বসে ওখানে পড়াশোনা করছে, বেড়ালটাও তোর ওই উনুনের পাশে চুপ করে বসে রয়েছে।
সিনেম্যাটিক,
হ্যাঁ, তো ফলে রান্নাঘরটাই একটা ড্রয়িং রুমের মতো। তো আমার বাড়িতেও তাই, ড্রয়িং রুম কাম মানে ডাইনিংটা প্লাস তোমার রান্নাঘরটা এমন ভাবে আছে যে সবটাই কানেক্টেড।
কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে বলবো এখন কিন্তু রান্নাঘরের স্পেসটা অনেক বাড়িতে ছোট হয়ে গিয়েছে। সেরকম ভাবে কি কোথাও কোথাও মনে হয় যে সম্পর্কটাও কোথাও হয়তো খুব ছোট, মানে খুব
এখন ফ্ল্যাটেই তো মানুষ এখন আর বাড়িতে কেউ থাকে না, ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটের জায়গাগুলো ছোট ছোট, তার মধ্যেই তাদেরকে একটা নিজস্ব একটা আস্তানা গড়ে দেওয়ার। কিন্তু তার মধ্যে আমি না ফ্ল্যাটকে ওইভাবে দেখি না, আমি দেখি ফ্ল্যাটকে একটা স্বপ্ন হিসেবে দেখি। কত মানুষ কত স্বপ্ন নিয়ে একটা ফ্ল্যাট কেনে, সেটাকে আস্তে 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 করে গুছিয়ে তোলে, সেটা রান্নাঘরটা কতটা ছোট, বেডরুমটা কতটা ছোট সেটা ম্যাটার করে না। ম্যাটার করে যেটা, সেটা হচ্ছে যে কতটা পাশাপাশি। বরং অনেক বড় ফ্ল্যাটে দেখেছি এই মানুষটা এই প্রান্তে থাকে, আরেকটা মানুষ আরেকটা ঘরে ও প্রান্তে থাকে, ঠিক আছে, দুজন মানুষের ঘরই আলাদা হয়ে গেছে। তো বরং ছোট জায়গাতে অনেক বেশি কাছাকাছি ঘেঁষাঘেঁষি জাপটাজাপটি করে থাকা যায়।
আচ্ছা, রান্নার কিন্তু বলা হয় যে ভালোবাসার বা কোনো মনে যা করতে গেলে রান্না খাবার একটা রাস্তা, এটা বলা হয়।
বলো তো।
সে জায়গা থেকে দাঁড়িয়ে এখন কিন্তু রান্নার বিষয়টাই কমে গেছে, মানে ঘরের লোকে হোম ডেলিভারি বিষয়টা বেড়ে গিয়েছে।
আসলে দেখ, একটা সময় যে সময়টা বাড়ির মহিলারাই তো মূলত রান্নাঘরের দায়িত্বে থাকতেন, তো তারা এতক্ষণ এই যে আজ এখন কটা বাজে বল?
এসে 7:45
7:45, 7:45 না 8টা বাজে, ঠিক আছে।
8টা বাজে।
এখন তোকে যদি বল, ধর তুই একটা সম্পর্কে আছিস বা তোর বাড়ির লোকের এক্সপেকটেশন যে তুই বাড়ি থেকে এখন ডিনার করবি, তোর পক্ষে সম্ভব?
তো বাড়িতে যারা রান্না বান্না করেন, তারপরেও বহু মহিলা আছেন যারা এমনভাবে রান্নাটা করে রাখেন বা সকালে রান্না করে বেরোন, ঠিক আছে। আমার বাড়িতেই তো যে দিদি রান্না করেন উনি 3-4 বাড়িতে রান্না করে, ভোর 5টায় উঠে বাড়ির জন্য রান্না করে তারপরে আবার রান্না করতে বেরোয় সবার জন্য, মানে সব বাড়িতে রান্না করে। তো সবাই সবার মতো করে, মানে মহিলাদের কথাও বলা হচ্ছে, এমন নয় যে ছেলেরা করে না। বহু ছেলেকে আমি জানি যারা একা থাকে নিজের মতো রান্না করে, বা বাড়িতে তারা মানে বউয়ের সময় নেই, মানে এমনভাবে দেখে না যে বউয়ের দায়িত্বই শুধু রান্না করা, নিজেও রান্না করেন, এমন পুরুষ মানুষও আছেন। তো ফলে আর আমার ব্যাপারটা হচ্ছে আমি ওরকমভাবে রান্না করি না, কিন্তু আমি একটু খানিকটা শখে রান্না করি, বন্ধু বান্ধব এলে ভালোবেসে তাদেরকে খাওয়াবো বলে ভালোবেসে রান্না করি।
এই যে থিঙ্কিং প্রসেসটাও পাল্টাচ্ছে, যেটা তুমি বললে যে অনেক পুরুষ মানুষ আছে যারা রান্না করেন, যেটা পরে কিন্তু এখন। হ্যাঁ
ইনফ্যাক্ট আমাদের জেনারেশনে তো মানে আমাদের বাবা টাবাদের সময় আমি দেখেছি অনেক বেশি ওই পুরুষ ব্যাপারটা তাদের মধ্যে ছিল, ঠিক আছে।
হ্যাঁ,
মানে বাড়ির কোনো কাজ করব না, পায়ের উপর পা তুলে বসে থাকবো, বা জলটা এখানে আছে জলটা একটু দাও তো, এটা। কিন্তু এখনকার আমাদের যারা সমসাময়িক ছেলে পুলেদের আমি দেখি তারা অনেক বেশি হেল্পফুল। তারা বউকে মানে মানে আলাদা করে, মানে তারাও চায় যে সংসারে, তারা জানে, তারা বুঝে গেছে যে সংসারটা দুজনেরই, ঠিক আছে।
দুজনের।
তো ফলে ওইভাবে জিনিসটা হবে না, মানে আমাকেও কাজ করতে হবে। আর যতদিন বাবা মার কাছে থাকি ততদিন বাবা মা যা প্রোভাইড করেছে করেছে, কিন্তু আমি একজন আমার সমমনস্ক মানুষের সাথে নিজে স্বেচ্ছায় থাকতে এসেছি। তো ফলে তার দায়িত্ব আমার খানিকটা, আমার দায়িত্ব তার খানিকটা, তার সব থেকে বড় হচ্ছে আমার নিজের দায়িত্ব আমার খানিকটা।
সেটা থেকে দাঁড়িয়ে কোথাও মনে হয় না যে একটা নেগেটিভিটি, মানে এই যে সম্পর্ক ভাঙন ধরা, এই বিষয়গুলো বাড়ছে, যেহেতু পজিটিভ দিক তো রয়েছে, সঙ্গে নেগেটিভ।
সম্পর্কের ভাঙনের কি আর একটা কারণ হয় রে বোকা, একাধিক কারণ হয়। আর
সময় নেই, এই যে এক্সকিউজ যে সময় দিচ্ছে না।
আমাদের পুরো জেনারেশনটাই তো একটা কনফিউজড জেনারেশন। আমরা হিন্দি সিনেমা দেখে, বাংলা ছবি দেখে প্রেম করা শিখেছি, কিন্তু বাস্তবটা তা নয়, বাস্তবটা অনেক অন্যরকম। আমাদের বাবা মাদের যে কমিটমেন্ট সেটা দেখে বড় হয়েছে, কিন্তু আস্তে আস্তে পৃথিবী পাল্টে গেছে, সোশ্যাল মিডিয়ার হাতছানি, হাজারটা অপশন, এ চলে গেলে বি আসবে, বি চলে গেলে সি আসবে, সি চলে গেলে ডি আসবে, সবাই তার মধ্যে হচ্ছে এখন পুরুষ মহিলারা সবাই কাজ করেন, কেউ কারোর উপর ডিপেন্ডেন্ট নন। আমাদের আগের জেনারেশনে এগুলো আমার সবটাই আমার অ্যাজিউম করা, এবং সবটাই মানে আমি 5-6টা কারণ বলছি, একাধিক কারণ আছে, আর প্রত্যেক বাড়ির আলাদা আলাদা গল্প।
একদম।
স্বামী স্ত্রীর মধ্যে বা একজন প্রেমিক প্রেমিকার মধ্যে কি নিয়ে আসলে অশান্তিটা হচ্ছে সেটা না বাইরে থেকে জাজ করা খুব মুশকিল, করা যায় না।
সেটা অনেক সময় হয়তো আইডেন্টিফাইও করা যায় না।
তারা নিজেরা যদি করতে পারে করলো, কিন্তু আলাদা করে আমি অমুকের না ওইটা হয়েছিল তার ওইটা হয়েছিল, আলাদা করে তাদের সমস্যা তারাই একমাত্র জানে। ওই চার দেওয়ালের ভেতরে কি নিয়ে অশান্তি হয় সেটা বাইরে থেকে খুব একটা জাজ করা যায় না। প্রত্যেকের আলাদা আলাদা অশান্তি, মানুষগুলো আলাদা আলাদা, তাদের অশান্তির প্যাটার্ন আলাদা আলাদা, বিভিন্ন লোকের বিভিন্ন কারণ নিয়ে অশান্তি হচ্ছে। এখন আর আমাদের জেনারেশন প্রথমবার আমরা এইসব হ্যান্ডেল করছি, কোনোদিন ছোটবেলা থেকে এইসব হবে, পৃথিবীটা এরকমভাবে পাল্টে যাবে ভেবেছি আমরা? বাপুজি কেক খেয়ে বড় হয়েছি ছোটবেলা থেকে, পুজোতে দুটো জামা, ঠিক আছে,
এখন তো লোকে বলে যে আমরা কিনি না, আমাদের সারা বছরই জামা কেনা হয়, তাই আর পুজোতে জামা কেনা হয় না।
সারা বছরই দুটো জামা, সেটাকেই রেখে দেওয়া, কেট চক দিয়ে কেট সাদা করতাম যাতে পরিষ্কার লাগে দেখতে।
করতাম।
হ্যাঁ, তো আমরা চক দিয়ে কেচ সাদা করতাম, আমরা কত কিছু শিউলি ফুল দিয়ে মাথার ক্রাউন বানাতাম, এরকম গেথে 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 গেথে।
শিউলি ফুলের গন্ধ এখনো ভাল লাগে? না না, এখন তো সময় তোমার ভালো লাগে আমি জানি, তাও বলছি ওই বিষয়গুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কত সেই শিউলি ফুল।
আরে যত হারিয়ে যায় তত তো তার গুরুত্ব বোঝা যায়। ছোটবেলায় অত গুরুত্ব বুঝতে পারতাম না, এখন তো বুঝতে পারি ওটা কতটা গুরুত্বপূর্ণ। এখন তো সবকিছুরই গুরুত্বটা খুব ভালো করে বুঝতে পারি, যা যা হারিয়ে ফেলেছি।
ফ্ল্যাশব্যাকে যায় সোহিনী সরকার?
সবাই ফ্ল্যাশব্যাকে যায়। ছোটবেলা এখন চোখ বন্ধ করলেই ছোটবেলায় চলে যায় পুরো। ওই আমার বাড়ির লাল বারান্দাটা, তারপর আমাদের পাড়া ছিল, দুদিকেই ফ্যাক্টরি ছিল, ওইদিকে স্টেশন ছিল, রেল লাইনের ধারে পার্থেনিয়ামের ঝাড়, সব কিছু চোখ বন্ধ করলেই এক ছুটে। আর তখন মনে হতো কত বড় বড় সবকিছু, মাঠটা কত মানে পাড়ার মাঠটা বিশাল বড়, সেইখানে আমার নিজেকে ছোট্ট মনে হতো। এখন যখন পাড়াতে ঢুকি মনে হয় মাঠটা এইটুকুনি, কোনোদিন তো মনে হয়নি মাঠটা তো বিশাল বড় মনে হতো।
ফ্ল্যাট হয়ে গেছে।
ফ্ল্যাট হওয়ার জন্য না রে, ছোট মানে ছোটবেলায় যাই না সবকিছু এই সাইজ থেকে দেখতাম তো, এই সবকিছু বড় মনে হতো। কিছুদিন আগে মানে বেশ এক দেড় বছর আগে, এক দেড় বছর না 4-5 বছর হলো, সরি, 4-5 বছর আগে গেছিলাম তোর মুর্শিদাবাদ। তো ওখানে হাজার দুয়ারি দেখে তারপরে কি যেন বল ওই মানে উঁচু খাট ছিল, ছোটবেলায় মনে হতো এটা মানে প্রাসাদের মতো, সেই খাটটা দেখছি অতটা উঁচু মনে হচ্ছে না। আমি এটা কোনো ইন্টারভিউতে কাউকে জিজ্ঞাসাও করলাম যে ছোটবেলায় যেগুলো এত বড় বড় মনে হতো এখন কেন ছোট মনে হয় দেখে। ঠিক আছে, তো সব চোখ বন্ধ করলে ওই জায়গাগুলো, পুরো পাড়ার গলিগুলো যেখানে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যেতাম, সবটা ট্রাভেল করতে পারি।
এগুলো তো ভালো মেমোরিজ। বলা হয় যে পুরোনো জিনিস যত ভুলে থাকা যায় তত ভালো, এই বিষয়টা নিয়ে তুমি কি বলো?
না না না, আমার সেটা মনে হয় না। পুরোনো জিনিস ভুলে থাকা মানেই তুমি সেটাকে ইগনোর করে দিচ্ছ, তুমি সেটাকে দূরে সরিয়ে রাখছো। ভুলে আমরা কিচ্ছু যেতে পারি না, আমাদের মাথায় সব কিছু আছে, আমরা সেগুলো শুধু ভুলে যাওয়ার ভান করি। তো আমাদেরকে সেগুলোকে ডিল করতে হবে, সেগুলো নিয়ে কথা বলতে হবে। যতক্ষণ না আমরা কথা না বলে ওটা সলভ না করবো সেগুলো শেষ হবে না। আমরা ভুলে যাওয়ার ভান করলে সেগুলো আমাদেরকে তত বেশি আঁকড়ে ধরবে, চেপে ধরবে।
If you are straight forward, সেখান থেকে দাঁড়িয়ে দর্শকেরও যে একটা মন্তব্য, নেগেটিভ কমেন্টস বলো, সেই পুরো বিষয়টাকে সোহিনী সরকার হয়তো এখন তোমার খুব একটা এফেক্ট করে না, তাও কিভাবে ডিল করো?
না, কিন্তু আমার স্পষ্ট কথা বলার জন্য আমার কোনো ভনিতা নেই, ন্যাকামো নেই, সেটাও আমি প্রচুর মানুষের কাছ থেকে শুনেছি যে অনেক পডকাস্টে গিয়ে যে আপনি ন্যাকামো করে কথা বলেন না, আপনার এই জন্যই আপনাকে ভালো লাগে, ওই রকম নায়িকা সুলভ নয়, সহজভাবে কথা বলতে পারেন, সেটাও আমার ভয়, সেটাও তো শুনেছি আমি। তো আমি কেন শুধু শুধু বাজে কথাও ধরবো? ভালো কথা এত মানুষ বলেন, এত মানুষ ভালোবাসেন, তো সেগুলো কি ফেলে দেওয়ার বল?
বিবাহ ডায়েরিজে আমরা দেখেছি তোমাকে ঋত্বিক, যে ঋত্বিক দাকে, যেটা এখনো কিন্তু সেই রেশটা থেকে গেছে কোথাও। আমরা এখনো যদি ফেসবুক স্ক্রল করে দেখতে পাই সেই সময়ের ওই সিনেমার ওই ডায়লগগুলো যদি এখন একটু তোমায় মনে করে, তাহলে কোন বিষয়টা মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে ভীষণভাবে প্রযোজ্য?
বিবাহ ডায়েরির ছবিটাই খুব সবসময় রেলেভেন্ট একটা ছবি, ঠিক আছে, মানে ওই যে মানে
আমার ওই নন্দনের ওই জিনিসটা এখনো মনে আছে, এক কাপ চা নন্দনে বসে।
নন্দনের, হ্যাঁ, তারপরে লয়ারের সামনে সিনটা, হ্যাঁ হ্যাঁ, একবার একবার সরি বললেই তো হতো, সরি টরি আমি বলি না, হ্যাঁ ওই সমস্ত, হ্যাঁ তুমি কেন সরি বলবে, তুমি তো থিয়েটারের ছেলে, তুমি তো থিয়েটার করো, ওই সমস্ত কি বাবা কি ঝগড়া করেছিলাম।
হ্যাঁ, জোর করে ডিভোর্স পেপারে, হ্যাঁ সরি সরি বলার বিষয়টা কোথাও হারিয়ে, সরি বলাটা কিন্তু কোথাও হারিয়ে যাচ্ছে না এখন।
সরি বলার থেকেও কি বলতো, তবে সরি কি সত্যি সরি, ভেতর থেকে সত্যি সরি, আমি তোকে একটা সরি বলে দিলাম, হ্যাঁ সরি। জিন্দেগি না মিলেগি দুবারাতে দেখিয়েছিল যে যখনই ফারহান আক্তার বলবে হৃতিক রোশনকে সরি, বলবে সরি, তুমি যদি মন থেকে তোমার মনে হয় তবেই তুমি সরি বলো, শুধু শুধু সরি বলো না, সেটা না বোঝা যায়। সরি যদি হয় না, আমি তোর মুখের দিকে তাকিয়ে শুধু তোর হাতটা ধরবো, তুই বুঝে যাবি যে আমি সরি, আমার সরি মুখ থেকে বলতে হবে না।
একটা সরি বলাতে কিন্তু অনেক কিছু, অনেক সম্পর্ক টিকে যায়, সেটার জন্যই সেই শব্দটা বলা হয় না বলেই হয়তো অনেক কিছু ভেঙে যায়। তো কোথাও কি মনে হয় যে এখন নিজেদের ইগোইস্টিক বিষয়টা অনেকটা বেশি বেড়ে গিয়েছে?
বেড়েছে, আমিত্ব তো বেড়েছে সবার মধ্যে, আমি শ্রেষ্ঠ, আমি সবকিছু, এটা তো আমাদের সবার, মানে আমি তুই সবার, সবার মধ্যেই আমি যা জানি ঠিক, আমি যা বুঝি সেটা ঠিক, আমার বোঝার আমার জানার বাইরে আর কিচ্ছু নেই, এটা তো আছে, এটা তো আমাদের সবার মধ্যে আছে, আমার মধ্যে কি নেই? আমার মধ্যেও আছে।
এবং শোনা,
শোনা কমে গেছে, প্র্যাকটিস করি, বুঝতে পারি কোথায় ভুল হচ্ছে, মন দিয়ে কথা শোনা, শোনা প্র্যাকটিস করাও, শুনি না এখন, নিজের কথাই নিজে শুনি না, মন দিয়ে কথা শোনা প্র্যাকটিস করতে হবে, ভুল হলে পরে ভুলটা স্বীকার করতে হবে, প্র্যাকটিস মানে আমি করতে পারি তা নয়, প্র্যাকটিস করি।
তোমার কি মনে হয় কোন ট্রেটস গুলো থাকলে মনে হয় অনেক কিছু হয়তো এড়িয়ে যাওয়া যায় বা টিকে যাবে অনেক সম্পর্ক বা অনেক কিছু অনেক দিন ধরে?
এই তো নিজের ভুলটা বুঝলে পরেই অনেকটা এড়িয়ে না গিয়ে সেটা ডিল করতে হবে, পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, যেতে পারি কিন্তু কেন যাব, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো।
আচ্ছা, ছবিতে আসি, সোলাঙ্কিদির সঙ্গে কাজ, একটু অভিজ্ঞতাটা শেয়ার করো।
সোলাঙ্কির সাথে সত্যি কথা বলবো কেন,
বললো তো ফ্ল্যাশ, বললো তো আমাকে তো বললো, আমি তো শুধু পুরোটা ফ্ল্যাশব্যাকেই ছিলাম।
আমার সাথে কোনো সিনই নেই ও, তাই নিয়ে তো আমাদের দুজনে মন খারাপ যে নেই আমরা একসাথে।
কোথায় কোথায় শুট হয়েছে এবং গল্পের মূল যদি তোমাকে বিষয়টা জানতে চাই, আমাকে বলছিল ঋত্বিক দা যে বাবা এবং ছেলের একটা কানেকশন, এইটাও কিন্তু কোথাও হারিয়ে যাচ্ছে এখন ছেলে মেয়ে যেই যাই হোক আমরা কাজের জন্য বাইরে চলে যাই, সেখান থেকে
হুম হুম বাবা ছেলের কানেকশনটা না আমি দেখেছি আমার অনেক বন্ধু বান্ধবের ক্ষেত্রেও খুব, কেন যে তারা কানেক্ট, অনেকের দেখেছি খুব ভালো সম্পর্ক, আর অনেকে কোনো কানেক্টই করতে পারে না, মা মাঝখানে না থাকলে কথা বলতে পারে না। আমি তো একজনের কাছে শুনলাম সে বাবার সাথে কথা বলে চিঠি লিখে, হ্যাঁ মানে মা মেয়ের সম্পর্ক কিন্তু ঝগড়াঝাটি হোক যাই হোক, মা মেয়ের মধ্যে কিন্তু একটা থাকে বন্ধুত্ব, বাবা ছেলের মধ্যে কেন এটা হয় আমিও ঠিক বুঝতে পারি না, মানে মানে আমার কাছে উত্তর নেই।
হ্যাঁ স্পেসটা মনে হয় সবার বেশি চাই নাকি, আমিও নিজে
বা মেল ইগো বা ওই আর কি, যে কি জানি না, আমি বলতে পারবো না রে।
আচ্ছা, কোন রান্নাটা কাকে খাওয়াতে চাইবে যদি বলে এমন কোনো তোমার হাতের বিশেষ রান্না যেটা কাউকে একটা খাওয়াতে চাইবে ইন্ডাস্ট্রিতে? অ্যাক্টিং ইন্ডাস্ট্রি তো রয়েছে, এছাড়া পলিটিক্যাল যদি কাউকে বলি যে কোনো একজন রাজনৈতিক নেতা বা কাউকে মন্ত্রী যাকেই হোক, যেটা মানে কোনো একজনকে তোমার হাতের রান্না তুমি খাওয়াতে চাইবে, সেটা কে?
না না, তারা এমনিতেই এত বার খেয়ে আছে, আমি আর কিছু খাবার খাওয়াতে চাই না।
এনিথিং।
মানে আমি আর কি খাওয়াবো?
আর আমাদের ইন্ডাস্ট্রি অভিনয়ের জগতে।
ইন্ডাস্ট্রির মানুষ, আমার কলিগদের আমি খাওয়াতে চাই। সৃজিতদাকে একদিন মাংস টাংস রান্না করে খাওয়াতে চাই। সৃজিতদাকে এমনিও বিয়েতে নেমন্তন্ন করা হয়নি, খুব আমাকে মানে হ্যাঁ তুই তো নেমন্তন্ন করলি না, একটা ফিশ ওরলি আমার কাছে খেতে চেয়েছিল। ঠিক আছে, ফিশ ওরলি হয়তো বানাতে পারবো না, সেটা অর্ডার করে খাওয়াবো, কিন্তু মাংস রান্না করে খাওয়াবো সৃজিতদাকে, ঠিক আছে। আর কাকে গিয়ে বন্ধু বান্ধবদের তো আমি এমনি খাওয়াই লোকজনকে ডেকে, ঠিক আছে। কি তুই এরকম মুখটা করিস না, কি বাবা কি।
না না, আমি বললাম খাওয়ায়, কিন্তু আমি বললাম যে যাই হোক বলো।
আর কাকে কি খাওয়াবো? শ্রীজিৎদার কথাটাই মনে পড়লো প্রথমে, মাংস যেহেতু শ্রীজিৎদা খেতে খুব ভালোবাসে।
শ্রীদা কিন্তু এমনিও বলা আছে এখন চিকেন মাটন যত কম খাবেন, কারণ তো সারাদিনই
হ্যাঁ, সেটা শোনেন নাকি ভদ্রলোক, আমি তো জানি না। সব জায়গায় কিছুদিন আগেই রানাদার অফিসে বিশ্বকর্মা পুজোতে আমি দেখলাম কবজি ডুবিয়ে মাংস ভাত খাচ্ছে।
হ্যাঁ
তো আর আচ্ছা হ্যাঁ, দেবকেও আমি, হ্যাঁ দেবও একদিন আমাকে এই তুই নাকি ভালো রান্না করিস, কি খাওয়াবি বল। তো আমি দেবকে ওরকম বলেছিলাম, কিন্তু সেই প্রমিস আমি এখনো রাখতে পারিনি। তো দেব আবার যেমন আমি শুনেছি ও ঝাল খেতে পারে না একদম, তো দেবকেও একদিন বাড়িতে হয়তো মাংস রান্না করে পাঠালাম বা কিছু একটা। আমি বলেছিলাম যে তুমি মিষ্টি খেতে ভালোবাসো, বলেছিল হ্যাঁ। তো একটা হয়তো আমি যেমন কিছু মিষ্টি বানাই, পাটিসাপটা বা এই ধরনের গোছের, সেরকম খাওয়াতে পারি ওকে।
এই বছরটা কিন্তু সোহিনীময়, কারণ বিভিন্ন চরিত্রে আমরা তোমাকে দেখেছি, সঙ্গে তোমাকে
ও পার্নো আমাকে রিসেন্টলি বলেছে যে এই তুই তো বাড়িতে ডাকিস না, পার্নোর জন্মদিনও আসছে, ঠিক আছে পার্নোকেও খাওয়াতে পারি।
লাইভ আমরা পারফরমেন্সও দেখেছি তোমার, প্রথমবার লাইভ ডান্স পারফরমেন্স দেখেছি আমরা।
কি লাইভ পারফরমেন্স?
এটা কিন্তু আমরা সত্যি দেখছিলাম,
এটা আমি না, ওটা আমি না, ওটা আমার খুড়তুতো বোন মোহিনী, আমি না,
প্রথমবার আমরা না দেখছি, আমরা ভাবতে পারছি না সোহিনী দি স্টেজে।
ওটা আমি ছিলাম না।
আচ্ছা, ওটার পরিকল্পনাটা একটু আমাকে বলো তো, মানে তোমাকে রাজিটা করানো হলো কি করে?
আরে রাজি, আমি নাচতে ভালোই বাসি, আমি ভাসানের নাচ নাচতে ভালোবাসি। আর পাশে একটা ওমকে বলেছিলাম যে আমাকে একা দাও, কেউ থাকবে না, আমি একা নাচবো, তাহলে বোঝা হবে না যে আমি ভুল করছি না ঠিক করছি, কি ভুলে গেলাম।
আমরা সবাই দেখছি হা করে।
আর দেখেছিস তো সবাই, ওই জন্য দেখ এই যে বলে না নেগেটিভ পাবলিসিটি, দেখ বাজে নাচ করেছি সবার মনে আছে, এতজন এত নায়িকা নেচেছে তুই ভাব, শ্রাবন্তী নাচলো, নুসরাত নাচলো, পূজা ভালো নাচলো, সায়ন্তিকা তো ফাটিয়ে নেচেছে, কারোর নাচ মনে নেই।
না, নেগেটিভ আমরা, আরে সবার নাচ তোমরা দেখেছি, তোমারটা তো কোনোদিন দেখিনি। তোমারটা তো, তোমার আর অনির্বাণ প্রথমবার, তোমার আর অনির্বাণ একসঙ্গে আমরা দেখছি, বিশ্বাস করতে পারিনি আমরা,
আমি সবাইকে কালকে থেকে বলেছি, আমি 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 এটা বলেছি শোন, আমি একটা প্রেস কনফারেন্স করব যেখানে আমি একটা নাচ তুলে সবাইকে দেখাবো আর তোরা দেখবি, ঠিক আছে? সবাইকে ডাকবো তোদেরকে।
আমরা কেউ বিশ্বাস করতে পারছি না এটা ঘটছে। দাদা খুব ভালো কথা, এরকম পারফরমেন্স যেন আমরা আরো দেখতে পাই, এবং আমরা চাই পর্দায় হোক, আমরা চাই এটা কেন পর্দায়।
তুই কি চাস আমি লজ্জায় মুখ ঢেকে নি? মানে কেন অপমান করছিস ডেকে?
You dance well, you dance well. আরে
অপমান করছিস ডেকে।
এত সুন্দর নাচ।
মুখে দেখ, হাসিটা দেখ, দেখ দেখ,
না না, আমরা যাবো, আমরা শেষ করবো, শেষ করতেই হবে,
দেখাবো একদিন, এতক্ষণ ভালো নেচে দেখাবো না, দেখ তখন দেখবি।
আমরা শেষ করবোই। কবে আসছে রান্নাবাটি? ও আর একটা প্রশ্ন, এটাতে রেগে যেও না প্লিজ, এটা আমার একটা একটু জানার ইচ্ছা, সামনে নির্বাচন কোনো চমক কি আসছে? না।
হ্যাঁ, আমি সব চারটে দলের হয়েই ভোটে নামছি, চারটে দলের হয়েই আমাকে দেখতে পাবেন। আমাকে একটা মেদিনীপুরের হয়ে আমি বিজেপি থেকে নামবো, না পুরুলিয়া, তার পুরুলিয়া থেকে সিপিএম এর হয়ে নামবো, ঠিক আছে, কলকাতা থেকে কংগ্রেসের হয়ে নামবো, বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখতে পাবি।
আচ্ছা, আর একটা
আরেকটা একটা তৃণমূলের হয়ে কোথা থেকে একটা নামবো, উত্তরবঙ্গ থেকে নামবো, সব দল থেকে আমি নামবো। খুশি হলি?
শেষ করবো কবে?
আমি শুধু শোন, আমার থিয়েটারেরই দল, আমার একটাই দল, থিয়েটারের দল।
ও একদম এইভাবেই চলতে থাকুক আড্ডা। শেষ করবো
শো আছে, মহাভারতের শো আছে একাডেমিতে, আসবি দেখতে।
কবে? হ্যাঁ একদম আসবো, আমাকে বলুন, আসবো।
30 তারিখ, মানে এ করার জন্য না, দেখার জন্য।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম একদম
ফোনটাকে সাইলেন্ট করে বসে দেখবি নাটকটা, ঠিক আছে।
নিশ্চয়ই একদম। কবে আসছে রান্নাবাটি দর্শককে জানিয়ে দাও।
আমাদের ছবি রান্নাবাটি আমরা প্রচুর হ্যাঁ হ্যাঁ হি করলাম, কি জানি কি মনে হলো আপনাদের, খুবই ভুলভাল কথা বললাম কি,
খুব রিজনেবল কথা। এবং তোমার চারটে দল, এটা দর্শক একদম মনে থেকে যাবে।
এই আর কি মেরেছি প্রচুর, দেখ।
তোমার চারটে, না থাক, আমি না, ঠিক আছে বলো।
হ্যাঁ, বাট একটা মারও বাইরে পড়বে না আমার, তুই ভাব। আর খুবই সোজা সাপটা একটা সহজ গল্প, আশা করি ভালো লাগবে। নিজেদের ছবি আর কি বলবো, এর থেকে বেশি কিছু বলা যায় না। আসলে তো দর্শকই সব, আপনারাই ডিসাইড করবেন যে ছবিটা দেখার মতো হয়েছে কি হয়নি। যদি ভালো লাগে লোকজনকে বলবেন দেখার জন্য।